তাহলে তুমি যে আটিসের ভক্ত তুমি যে শাহরুখ খানের ভক্ত সে হারাম করতো পাঁচ কোটি টাকা দান করেছে কতটা বুঝতে পারেন আর তুমি তাকে মুসলমান মনে করো আমি ইয়াসিন মনে করি আমি মনে করি যাদের আকাইদা ঠিক নেই সালমান খান তার বাড়িতে গণেশের পূজা হয় তুমি তাকে মুসলমান মনে করো তার পরিবারকে মুসলিম মনে করো আমি মনে করি শুনে নেন আমি কিন্তু গোল আলু বক্তা নয় আমি একটা জলসাই বলেছি ফিল্মের একজন আর্টিস্ট একটা মুফতিকে বিয়ে করেছে তার নাম হচ্ছে সানা খান সেই মুফতির নাম হচ্ছে মুফতি আনাস গুজরাটের বাসিন্দা বড় লোকের ছেলে আচ্ছা এটা বলুন বড় লোকদের জন্য ফতোয়া আলাদা তো নাকি হাসছে আমার ভাই যান ইনারাও হাসবে

তারপরও আমি শকতের বেটা বলে গেলাম এই ছেলেটা দেওবাদি আকিদার ছেলে আমি তারপরও বলে যাচ্ছি নিজের বিবিকে পর্দায় না থাকার না রাখতে পারার কারণে এই নিজের ইলমের আমল করেনি এর ইলমটাই একে জাহান নামে টেনে নিয়ে যাবে রিহাই পাবে না এতটুকু বইয়ের পেট হইছে সেটাও ফেসবুকে বলছে আমারে বিবিকে পেট বাচ্চা হারাম খো এটার নাম ইসলাম কষ্টের বিষয় তুমি ইসলাম বুঝতে পারো আর একটু আগে নিয়ে যাই আচ্ছা আপনারা বলুন আপনারা আমাদের এখানে মসজিদ আছে না নাই আছে আছে নামাজ পড়ে এলাকার যারা এসেছেন আচ্ছা মসজিদে আপনাদের লেখা আছে বোর্ডে যে কোন মসজিদে যে কোনো দলের মসজিদে যে বড় লোকরা ফাঁস কাতারে দাঁড়াবে তারপরে হাজি সাহেবরা তারপর একটু বড় লোকরা তারপরে চাষিরা তারপরে ভিক্ষুকরা এরকম আছে পৃথিবীর কোন মসজিদে নাই জোর একবার বলুন সুহান আল্লাহ গ্রামের কোটিপতি সে যদি ফাঁস কাতারে ডাড়ায় উজু করে ফজরের সময় আর একজন ভিক্ষুক যদি উজু করে আগে এসে সেই কোটিপতির পাশে দাঁড়ায় ইসলামের হুকুম হচ্ছে তুমি তাকে পেছনে করতে পাবে না জোরে বলুন সুহান আল্লাহ আমার আল্লাহ মসজিদের মধ্যে চাঁদ বিচার করেনি আর এরা ধর্মের মধ্যে জাত বিচার করে চলে বলুন না ইসলামে কোন রকমের জাত বিচার নেই ইসলাম জাত বিচার দেয়নি মসজিদ থেকে প্রমাণ দিয়েছে তুমি যদি উযু করে বাদশা ফারহাদের পাশে প্রথম দাঁড়াও পৃথিবীর কেউ নিষেধ করতে পারবে না শুনে যান আমার বায়ান যদি কোনো অমুসলিম ভাই শোনার জন্য আসেন আমাকে অনেক হিন্দু ভাইরা ফলো করে বায়ান শুনে কালকেই আমি মেদিনীপুরে এক জায়গায় বাজারে দাঁড়িয়ে ছিলাম আমার সঙ্গে সালাম দিচ্ছে আজকে কাটুয়া ঘাটে যখন বিকালে পার হচ্ছে আমি সন্ধ্যা বেলায় তো একজন আমার সঙ্গে মোলাকাত করলো আসসালাম আলাইকুম হুজুর আমি বললাম মুসলিমদের ছেলে ওয়ালাইকুম সালাম তারপরে বললেন যে স্যার একটা রাগ করবেন না কি হয়েছে বাবা বলে স্যার আমি না হিন্দুদের ছেলে আমরা আচ্ছা ইসলামের জন্য কবুল করুক আমি দেখো যারা আমার বায়ানকে ফলো করে যে অমুসলিম ভাইরা তারা শুনে যান আজকেই যদি কেউ বলে মুসলমান হয় ফজরে ফাস কাতারে দাঁড়াতে পাবে তুমি দোয়া জানো আর সূরা জানো আর না জানো ফাস কাতারে মাথা ঠুকতে পাবে পৃথিবীর কোন মলবি বলতে পাবে না কোন মুসল্লি বলতে পাবে না তো আজকে কলমা পড়েছিস পেছনের কাতারে যা ঠিক কি কথা বলেন জোরে বলুন সুবহানাল্লাহ ইসলামে আল্লাহ মসজিদে দেখিয়ে দিয়েছে জাত বিচার নেই জাত বিচার নেই আচ্ছা মাদ্রাসায় খানা খাওয়াচ্ছে না খাওয়ায়

কুড়ি ফেব্রুয়ারি জলসা মিটিং ছিল তো গরুটা আমি দিয়েছিলাম সবাইকে খাওয়ানো খাও দোয়া করো তো অনেকজন এসেছে তো সেখানে জানেন আমার মাদ্রাসার সেক্রেটারি কি রাইস মিলের মালিক দেশবন্ধু রাইস মিল আমার মাদ্রাসার কেসিয়ার আনন্দ রাইস মিলের মালিক আমার মাদ্রাসার মেম্বার আছে আমিন রাইস মিল আমার মাদ্রাসার মেম্বার আছে পুরসা রাইস মিল বহু সব রাইস মিলের মালিক তার সঙ্গে সাধারণ লোক আছে গরিব আছে বলা হলো লাইনে বসে যা সবাইকে দস্তার খান লম্বা বিচি দিয়া হলো লাইন করে বসে গেল যে যার পাশে এটার নাম ইসলাম জাত বিচার নেই ইসলামে বাকি শুনেলেন পুরীর জগন্নাথ মন্দিরে ধর্মের সূত্রে হিন্দু না হলে প্রবেশ করতে পাবে না ইন্দিরা গান্ধীকে রুখে দেওয়া হয়েছিল ফিরোজ গান্ধীকে বিয়ে করার কারণে থাইল্যান্ডের রাজকুমারীকে প্রবেশ করতে দেওয়া হয়নি জন্মসূত্রে হিন্দু নই বলে কিন্তু আমি আল্লাহর কসম করে বলছি এক্ষুনি যদি কোনো দলিত কোনো আদিবাসী ভাই কোনো দাস কোনো মুচি কোনো বাদ্যি কলমা পড়ে নেয় তুমি যদি মুসলমান হও কাল তুমি আমার পাশে বসতে পাবে আমার পাশে আমাদের দেশে বিশেষ করে আমি পশ্চিম বাংলার কথা বলছি অনেক নম মুসলিম বক্তা আছে না নাই আছে সাগর দিঘিতে একজন আছে আমি চিনি তার নাম হচ্ছে হাবিবুল্লাহ রাজেন্দ্র প্রসাদ হিন্দু থেকে মুসলিম হয়েছে তাকে আমরা স্টেজে জায়গা দিয়েছি দিয়েছি না তাই না এটার নাম ইসলাম কালকে আমি তাকে চিনি না ভাই পোকে আমি চিনি না তো শুনেন ওগুলো আনকমন কমেন্ট গুলো বলছি যেগুলো বুজুর্গিয়া দিয়ে এনেছে যারা দিনের উপরে টিকে আছে মিটুনে ভাই পক্ষে কিন্তু এখন খুঁজে পাওয়া যাচ্ছে না মালটা কোথায় আছে হ্যাঁ শুনে লেনার পর আপনাকে বলি মেদিনীপুরে একজন ছিল আব্দুর রাজ্জাক রাত মেদিনীপুরি ব্রাহ্মণদের ছেলে ইসলাম কবুল করেছিল জোরে বলুন সুবহানাল্লাহ

ও চব্বিশ পরগনায় বাড়ি চব্বিশ পরগনায় আমি তার বাড়িতে যাদব নাই এখন কি এক মমিন আর এক মমিনের ভাই ভাই জোরে বলুন না আল্লাহ এটার নাম ইসলাম আমরা এটার উপরে আমল করি যে এক মুসলমান আর এক মুসলমানের ভাই ভাই জোরে বলুন আল্লাহ সবাই নিজেকে মনে করবে বলুন ইনশাআল্লাহ আজকে মুসলমান পেছিয়ে কেন কেন আপনারা পেছিয়ে যাচ্ছেন দুটো কারণ একটা হচ্ছে دینی শিক্ষা নাই দুনিয়াবি এডুকেশন নাই আমি কিন্তু কিছু ডোজ দি যাব ডোজ গুলো মানবেন তো জোরে বলুন ইনশাআল্লাহ হ্যাঁ ডোজ গুলো কিন্তু খুব কাছে কাজের কিন্তু ডোজ গুলো খুব কড়া ওষুধ কিন্তু যত ভালো হয় তত তেতা হয় ঠিক না কথা বলে কাজটা কিন্তু খুব ভালো হয় তো আমি ওই রকম কিছু ওষুধ দেব দু তিনটে নেবেন জোরে বলুন ইনশাআল্লাহ দেখুন এখানে উলামারা বসে আছেন প্রত্যেকটা মুসলমান নর জন্য دینی শিক্ষা করা কি ফরজ আমি বলে যাই এখানে যতগুলো ভাই আমার বসলেন বসেছেন দাঁড়িয়ে আছেন মায়েরা যারা বসে আছেন

বেঈমান কাফেররা যে জালটা আপনার উপরে ছড়ছে সেই জালটা দেখার ক্ষমতা আপনার চুকে নেই যেহেতু আপনার কাছে دینی শিক্ষা নেই دینی শিক্ষা কোথায় করবে কতটা করবে অতটা دینی ইলম हासिल করতে হবে যতটা করলে হারাম হালাল চিনতে পারেন দিন আর বদদিন চিনতে পারেন শেরেক আর বেদাত চিনতে পারেন বেঈমান কাফেরের কুফরিগুলো চিনতে পারেন রাগ করবেন না এই গত মাসটা এটা জানুয়ারি মাস চলছে চলছে না চলেনি জানুয়ারি এর আগের মাসটার নাম কি ছিল ডিসেম্বর আমাদের মুসলিম ছেলেরা মেয়েরা শিক্ষিতদের কথা বলছি অশিক্ষিতরা শুনবেন না অশিক্ষিতরা ভালো শিক্ষিতরা তারা পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস পালন করেছে বহরমপুরে কলকাতা পার্ক স্টেটে বিভিন্ন জায়গায় গেল পয়লা জানুয়ারি একত্রিশে ডিসেম্বর আমার জলসা ছিল মালদার সুজাপুর সুজাপুরের নাম শুনেছেন কালিয়া চক আসতে আমার গাড়িতে হাই রোডের ওপর এসে দেখলাম কয়েকটা গাড়ি জামে আছে জাম করে দিয়েছে আমি বললাম লড়িগুলোকে ওভারটেক করে সামনে নিয়ে চলো আমি সামনেই বসেছিলাম সামনে গিয়ে এলাম পঞ্চাশ থেকে ষাটটা মুসলিম ছেলে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকার ফুটাল না উজবিল্লা বলেন তারা কি পালন করলো পহেলা জানুয়ারি পালন করছে তাই না ইসলামে পহেলা জানুয়ারি যদি বলেন পালন করা চলবে আচ্ছা আমি বলে যাচ্ছি এখানে যতগুলো মানুষ বসে আছেন রাগ করবেন না বাবা যদি চ্যালেঞ্জ দেন আমি অ্যাকসেপ্ট করব একশো জনের মধ্যে আশা করি পঁচানব্বই জন আরবি বারোটা মাসের নাম জানে না ঠিক বললাম না কি বলছেন ঠিক বললাম না ভুল বললাম কিন্তু আমাদের মায়েরা ছেলে যখন পাঁচ বছর বয়স হয় তাকে প্রথম শিক্ষা কি দেয় জানেন জানুয়ার বল জানুয়ারি জানুয়ারি উ জানুয়ার ও কু জানুয়ার তৈরি করছে পয়লা মহরমটা শিখাতে পারে না অথচ জানুয়ারিটা বরকতপূর্ণ মাস নয় হাদিসে আসছে মুহররমের মাসটা বরকতপূর্ণ মাস জোরে বলুন সুবহানাল্লাহ এর বড় ফজিলত আছে হাদিসে নবীজি বর্ণনা করেছে অথচ তুমি এই মুহররম মাসের ফজিলত বুঝলে না বড় কষ্টের বিষয় আরবি মাস প্রতি মাসের চাঁদে তিনটে করে নুজা আছে আছে না নাই